Idli খেতে ইচ্ছে করছে? তাহলে চাল আর ডাল না বেটেই বানিয়ে নিন এরকম সুজি আর বিট দিয়ে মুখরোচক ইনস্ট্যান্ট ইডলি, যা খেতে অত্যন্ত সুস্বাদু হয়। নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আমার এই আজকের রেসিপির জন্য আমি এখানে নিয়েছি একটা বিট। বিটটাকে প্রথমে আমি একটু পেস্ট করে নেব। দুটো তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, এক টুকরো আদা আর একটা বিট আমি ধুয়ে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে একটু পেস্ট করে নিচ্ছি। এবার বিটের মধ্যে অল্প খানিকটা জল দিয়ে দিলাম, তারপর এটাকে আমি বেটে রেখে দিচ্ছি। অন্যদিকে একটা মিক্সিং বোলের মধ্যে আমি নিয়ে নিয়েছি এক বাটি সুজি আর নিয়েছি এক বাটি টক দই। একই রকম বাটিতে আমি টক দই সুজির পরিমাণটা নিয়েছি। আপনারা সুজি যতটা নেবেন টক দইও ঠিক ততটা পরিমাণই নেবেন। এবার দিয়ে দিলাম ওর মধ্যে সেই পেস্ট করে রাখা বিট, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবার ভালো করে এটাকে আমি একটু মেখে নেব। অল্প অল্প করে একটু জল দিয়ে এটাকে একটা ঘন ব্যাটার তৈরি করে নিতে হবে। ঠিক এরকম ঘনত্বের রাখতে হবে। এবার আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দিলাম এক সাইডে। এবার আমি এখানে কিছুটা পনির নিয়েছি, এটাকে আমি পুর হিসাবে ব্যবহার করব। এখানে আমি কিছুটা পনির গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে পনিরে ছোট ছোট টুকরো করেও স্টাফিং করতে পারেন, বা পনিরের পরিবর্তে আপনাদের ইচ্ছে মতো আলু হোক বা অন্য কোনো যে কোনো জিনিস দিয়ে আপনারা পুর আপনাদের পছন্দ মতো করে নিতে পারেন। একটু দিয়ে দিলাম সামান্য চিনি। যেহেতু ব্যাটারের মধ্যে আমি লঙ্কা আদা এগুলো ব্যবহার করেছি, তাই এখানে আর আমি অন্য কোনো মশলা ইউজ করছি না। আজকে আমি ইডলিটা বানাবো ছোট ছোট বাটি দিয়ে। এখানে কোনো ইডলি স্ট্যান্ড আমি আজকে ব্যবহার করব না। বাটিগুলোতে প্রথমে একটু তেল ব্রাশ করে নিলাম। এরপরে আমি ইডলিগুলো বানিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, জল দিয়ে আমি দশ মিনিট রেখে দিয়েছিলাম সুজিটাকে। সুজিটা কতটা ফুলে উঠেছে। ব্যাটারের ঘনত্বটা কিন্তু এরকমই হতে হবে। এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ আমি বেকিং পাউডার আর অল্প খানিকটা বেকিং সোডা। এরপর এটাকে একটু ভালো করে মাখিয়ে নেব।
সুন্দরভাবে মাখানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ লেবুর রস। এখানে আমি গন্ধরাজ লেবুর রস ব্যবহার করছি। আপনারা এই লেবুর রস অবশ্যই দেবেন, এতে এতে ইডলি খেতে খুব নরমও হবে এবং গন্ধটাও খুব ভালো লাগে। দু একটা ইডলি আমার বানানো হয়ে গেছে, আর আমি দু একটা দেখিয়েও আপনাদের দিচ্ছি কিভাবে বানাচ্ছি। প্রথমে এক চামচ ব্যাটার দিয়ে এর মধ্যে একটু পনির দিয়ে দিলাম। এরপর উপর থেকে আরও এক চামচ আমি ব্যাটারটা দিয়ে দিলাম। এভাবে আপনারা সমস্ত ইডলিগুলো বানাবেন। দেখুন বন্ধুরা, দেখতেও কতটা সুন্দর লাগছে। আপনারা যদি ইডলিতে বিট ব্যবহার করতে না চান তাহলে সুজি আর দই দিয়েও এরমভাবেই বানিয়ে নিতে পারেন, বা বিটের পরিবর্তে গাজরও ব্যবহার করতে পারেন। আবার কড়াইশুঁটি পেস্ট করেও করতে পারেন, সেটাও খেতে খুব ভালো হয়। আমি বাড়িতে মাঝে মাঝে সেটাও বানাই। যেভাবেই করুন না কেন এরম প্রসেসেই করবেন, তাহলে ইডলি খেতে যতটা সুন্দর হবে দেখতেও ততটাই সুন্দর হবে। দেখুন বন্ধুরা, সমস্ত ইডলিগুলোই আমার বানানো প্রায় হয়ে গেছে। এবার আমি এগুলোকে স্টিমে দেব। এখানে আমি আগের থেকেই একটা কড়াইতে স্ট্যান্ড বসিয়ে জল গরম করতে দিয়ে দিয়েছি। জল ফুটতে শুরু করেছে। এরপরে আমি এর মধ্যে একটা থালা দিয়ে আমি বাটিগুলোকে ওর মধ্যে বসিয়ে দিলাম। এরপর ঢাকনা লাগিয়ে দিয়ে আমি এটাকে মিডিয়াম হিটে প্রায় দশ মিনিট স্টিম করব। এবার আমি ইডলির জন্য একটা চাটনি বানিয়ে নিচ্ছি। এখানে ধনে পাতা আর পুদিনা পাতা নিয়েছি, আর নিয়েছি একটা কাঁচা লঙ্কা, দুটো টমেটো সেদ্ধ। এরপর এর মধ্যে পরিমাণ মতো আমি লবণও দিয়ে দিচ্ছি। তারপর এটাকে একটা পেস্ট বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, চাটনিও সম্পূর্ণ তৈরি। ইডলিতে তো আমরা নারকেলের চাটনি বা বাদামের চাটনি খেয়েই থাকি, একবার এই চাটনি খেয়ে দেখুন, দারুণ লাগে। দশ মিনিট পর ফিরে এলাম। ইডলিগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে। আমি একটা কাঠি দিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদের। দেখুন বন্ধুরা, সম্পূর্ণরূপে ইডলি তৈরি, কিন্তু এটা অত্যন্ত গরম। এবার আমি এটাকে সাঁড়াশির সাহায্যে একটু নামিয়ে নিচ্ছি। ইডলি সম্পূর্ণরূপে তৈরি হয়ে গেছে, কিন্তু এখনও একটা লাস্ট প্রসেস বাকি আছে, সেটা আপনাদের দেখাবো। কিন্তু তার আগে একটু ইডলিটাকে আমি ঠান্ডা করে নিচ্ছি। ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এটাকে একটা ছুরির সাহায্যে বের করে নিচ্ছি বাটি থেকে। দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর হয়েছে, কতটা ফ্লাফি হয়েছে। সমস্ত ইডলিগুলোকে আমি এইভাবে ছুরির সাহায্যে বের করে নিলাম।
এবার কড়াইতে আমি দুই থেকে তিন চামচ তেল দিয়েছি। এখানে আমি সাদা তেল আর সর্ষের তেল মিশিয়ে দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো তেল ব্যবহার করবেন। দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা কেটে আর খানিকটা বিউলির ডাল, কারি পাতা আর অল্প একটু সর্ষে। এটাকে একটু ভালো করে ভেজে নেব। এরপর এখান থেকে কিছুটা তেল আমি তুলে রেখে দিচ্ছি চাটনির জন্য। এবার ওই বাকি তেলটার মধ্যে আমি একে একে ইডলিগুলোকে দিয়ে একটু ফ্রাই করে নিচ্ছি। এতে ইডলির মধ্যে কারি পাতার গন্ধটাও আসে আর খেতেও বেশ সুন্দর লাগে। আপনারা এই ইডলি বাচ্চাদের স্কুলের টিফিন বক্সেও দিতে পারেন, আবার অফিসেও নিয়ে যেতে পারেন টিফিন হিসাবে, বাড়িতেও খেতে পারেন সকালবেলা জলখাবারে। বাড়িতে যদি হঠাৎ করে কোনো গেস্ট আসে তাহলে বানিয়ে দিন এরকম ইডলি, তারাও খুব খুশি হয়ে যাবে। দেখুন বন্ধুরা, সমস্ত ইডলিগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি তুলে নিয়ে পরিবেশন করছি। যে তেল লঙ্কাটা ভেজে রেখেছিলাম কারি পাতা দিয়ে, সেটাই চাটনির মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি অল্প খানিকটা লেবুর রস। এইভাবে আপনারা ইডলি আর চাটনি বানিয়ে বাড়িতে পরিবেশন করুন। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আমার এই আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো বন্ধুরা আমাকে একটু কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক দেবেন, সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।